এই জুতো ফিফটি পার্সেন্ট Discount.
জি ম্যাম।
Okay, so আজকে যত জুতা দেখাবো সবই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
নতুন।
দেখে আমাকে দেখা যাচ্ছে না, এখন আমাকে দেখাও। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is me Tony from Forever Tony, and আজকে আমরা যত জুতা দেখাবো সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের জুতা, লাইক এরকম সুন্দর সুন্দর জুতা আমরা আপনাদেরকে দেখাবো।
Forever Tony দেন।
এই জুতাটা অনেক বেশি কমফোর্টেবল। সো চলেন আমরা একটা একটা করে জুতা আপনাদেরকে দেখাই দিই।
এই শিমু, শান্তা বুঝে না, এদিকে আসো।
And thank you so much যারা যারা দেখতেছেন সবাইকে অনেক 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 ভালোবাসা। সো let's see, আমরা জুতাগুলো একটু দেখি। ভাই তুমি হচ্ছে এখানে টুলটা নিয়ে বসো, বসো
ক্যালকুলেটর
হ্যাঁ, দেন তো একটু,
এখানে।
তেরোশো পঁচাত্তর
আপনি একটু টুলটা দেন তো,
এই যে এটা দিই।
দেন, তারপরে ওইটা ওইটা দেন,
দিছো?
ওকে, সো এই যে জুতাটা, জুতাটা অনেক সুন্দর না আপু? এই জুতাটা কার কার পছন্দ হতেছে বলেন তো?
ক্যালকুলেটর দাও, ক্যালকুলেটর
এই জুতাটা আসলে পছন্দ হওয়ার মতোই একটা হচ্ছে যে জুতা, তাই না? এটার প্রাইস কত, Discount প্রাইস কত? এগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করা।
সাতাইশশো পঞ্চাশ, ডিসকাউন্টে তেরোশো পঁচাত্তর। আমার মোবাইল দাও।
সাতাইশশো পঞ্চাশ টাকার ডিসকাউন্টে তেরোশো পঁচাত্তর টাকা, রাইট?
পঁচাত্তর। জি,
সাতাইশশো পঞ্চাশ টাকার জুতার ডিসকাউন্টে নেবেন তেরোশো পঁচাত্তর টাকা। এন্ড যারা যারা দেখতে পারতেছেন প্লিজ লাইভটাকে শেয়ার করে দেন। And thank you so much. এই জুতাটা আসলে অনেক বেশি সুন্দর, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিতেছি। এটা সাতাইশশো পঞ্চাশ টাকার জুতা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন, এক পেয়ারই আছে।
এক পিসি আছে।
এটার সাইজ কি আছে?
থার্টি এইট,
থার্টি এইট সাইজের এক পেয়ার আছে, থার্টি এইট সাইজের, হ্যাঁ এক পেয়ার আছে থার্টি এইট সাইজের। ওকে, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা জুতা। এগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করা। এগুলার আপনার পরে অনেক আরাম পাবেন, হ্যাঁ ইউজ করে অনেক আরাম পাবেন এই জুতাগুলা। এটার প্রাইস কত?
সাতাইশশো পঞ্চাশ,
সাতাইশশো পঞ্চাশ, ডিসকাউন্টে কত আসবে?
তেরোশো পঁচাত্তর,
তেরোশো পঁচাত্তর টাকা আসবে। সাতাইশশো পঞ্চাশ টাকার জুতা Discount দিলে তেরোশো পঁচাত্তর টাকা আসে। ওকে ওকে বাই। এই জুতাটার আরো একটা কালার হচ্ছে এটা, এই যে দেখেন এক একটা কালার একটা থেকে একটা কালার বেশি সুন্দর। এই জুতাটাও আপনি ফিফটি পার্সেন্ট Discount পাবেন। সাতাইশশো পঞ্চাশ টাকার জুতা তেরোশো পঁচাত্তর টাকায় পাবেন, আনবিলিভেবল Offer প্রাইসে।
পঁচাত্তর টাকা।
সো আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের সব জুতা দেখাবো। সো যারা যারা হাই চলে আসেন চলে আসেন চলে আসেন, আপনার জন্য ওয়েট করতেছিলাম।
সাইড দেবো,
আসেন আসেন আসেন,
যা যা যাবে।
ওঠো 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 ওঠো। কি বাবু বাবু নিয়ে আসছেন? আরে সর্বনাশ। শোনো এই টুলটা এখানে দাও ওনাকে বসার জন্য। আসেন। এটা এটা কে চিনছো? লিমন ভাইয়ের ওয়াইফ। বসেন বসেন আপু বসেন।
আসসালামু আলাইকুম।
এই বেবিটাকে দেন আমার কাছে দেন, নিয়ে আসেন নিয়ে আসেন। ধরো। ওরে মামা, এটা কার মতো হয়েছে দেখতে কিউটিটা? ওরে বাবা, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, ওরে সোনা বাচ্চা, দেখো তো। এটা হচ্ছে লিমন ভাইয়ের মেয়ে।
তো আপু হচ্ছে মাঝে মাঝে এখান থেকে লাইভ করবে, যখনই চান্স পাবে, মানে সময় পাবে এখানে এসে লাইভ করবে, বুঝছো? তো তোমরা কোঅপারেট করবা। দেখছো, তুমিও লাইভ করবা, ঘুরতে তো লাইভ করবে।
হাই দাও, বলো ওই যে হাই, আমি নীলপদ্ম।
ও ও ওরে সোনা বাচ্চা, তুমি তুমি ফুপির কোলে আসছো তো, তুমি ফুপির কোলে আসছো। বেচারা খুবই বিরক্ত ফিল করতেছে,
ঘুমাইছিল।
ওই যে
খুবই বিরক্ত ফিল করতেছে। তোমরা যা খুশি করো ক্যামেরায়, আমার করার নাই। সো বাই the way, এই জুতাটাও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের। আমি আসলে ওনার জন্য ওয়েট করতেছিলাম, উনিও চলে আসছে, যাক ভালো হয়েছে। সো উনি হচ্ছে মাঝে মাঝে হচ্ছে এখন ফরএভার থেকে লাইভ করবে, মাঝে মাঝে চান্স পাইলে ফরএভার থেকে লাইভ করবে। এন্ড হচ্ছে যে new new live presenter in town, মানে তো আমার সাথে সবার আগে ঝগড়া। এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা জুতো, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কত আসে?
তেরোশো পঁচাত্তর,
তেরোশো পঁচাত্তর টাকা। আপনি আজকে দেখেন বসে বসে আমি কি বলি, পরে আপনি এসে ওরা হেল্প করবে, ওদেরকে সব বলে দিতেছি। এই জুতাটাও খুব সুন্দর, আমাদের এইগুলা চায়না থেকে ইম্পোর্ট করা। এই জুতাটার প্রাইস কত? রেগুলার প্রাইস কত? Discount প্রাইস তিন হাজার পঞ্চাশ, Discount প্রাইস পনেরোশো পঁচিশ টাকা।
তিন হাজার পঞ্চাশ, Discount পনেরোশো পঁচিশ।
এটা কি এক পেয়ারই আছে? এক পেয়ার আছে প্রায়। ফাইন, জুতো দিকে ফোকাস দাও। এটার সাইজ কি আছে?
থার্টি সিক্স মেবি এটা।
থার্টি সিক্স আছে। ওকে, লাইভটাকে শেয়ার করছে সানভিসে,
হ্যাঁ,
আমি তো বলছি লাইভ স্টার্ট হলে তিন মিনিট পর দিও।
অনেক সুন্দর দেখেন এটা
কল দিব ভাইয়া?
জহিরকে কল দাও।
জোস একটা। আরেকটা জুতা দেখে আমার ফোন একটা হাতে দাও, তাহলে আমি বুঝতে পারবো করছে কি করে না। হ্যাঁ হ্যাঁ, কলেরটা কলেরটা এটা না,
পাঁচ মিনিট নাকি তিন মিনিট ভাই?
না না এটা আমার ফোন না।
এই যে
হ্যাঁ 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 এটা এটা। So thank you so much. এই জুতাটার প্রাইস কত?
সাতাইশশো পঞ্চাশ, Discount তেরোশো পঁচাত্তর।
সাতাইশশো পঞ্চাশ টাকার ডিসকাউন্টে তেরোশো পঁচাত্তর টাকা। হ্যাঁ, সাতাইশশো পঞ্চাশ টাকার ডিসকাউন্টে তেরোশো পঁচাত্তর টাকা। হ্যাঁ, সাতাইশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে তেরোশো পঁচাত্তর টাকা।
Thirty seven size available.
ফরএভারের লাইভটা খালি একবার শেয়ার করে দিবেন।
ম্যাডাম দিচ্ছে,
ওয়াও, অনেক সুন্দর না জুতাটা?
Thirty seven size.
Thirty seven সাইজের। আজকে আমাদের আসলে জুতার লাইভ। সো এটা হচ্ছে, এটা আরেকটা সুন্দর একটা কালার, এটা সার্ভাসকি স্টোন বসানো আছে।
একটা শেয়ার করে দেন, একটা শেয়ার করে দেন।
জুতাগুলো দেখো, এগুলো হচ্ছে পরে অনেক বেশি কমফোর্টেবল। মানে কেউ যদি আরামের জুতা চান যে আরামসে পরবেন, আমার মতো, আমি আরামের জুতা ছাড়া পরতেই পারি না। মানে জুতা, হ্যাঁ জুতা অনেকে মানে বেশিরভাগ মানুষই Style করে পরে, বাট আমি আগে খুঁজি জুতাটা আমি পরে হাঁটতে পারবো কিনা, আরাম লাগবে কিনা, because আমি আরামের জুতা ছাড়া জুতাই পরতে পারি না।
সো এটাও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। অ্যান্ড নেক্সট ওয়ান যাচ্ছি আমরা, এগুলো সবই হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। হ্যাঁ, সবই হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। এইটা এই আপনি চাইলে ওর নিয়ে বাইরে হাঁটতে পারেন, ও বেচারি চিপার মধ্যে আটকে গেছে, ওর জায়গা দাও তো, চিৎকার দেয় না, এটাই বেশি। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা জুতা, এরকম সুন্দর করে স্টোন বসানো আছে। হ্যাঁ, অনেক চোস একটা জুতার কালেকশন, এইটাও আপনি পাবেন fifty percent Discount.
Fifty percent discount.
Fine, ইয়েতে ফোকাস দাও, জুতাতে ফোকাস দাও।
দেখা যাচ্ছে
প্রাইস কত আসবে?
বত্রিশশো পঞ্চাশ ডিসকাউন্টে ষোলোশো
ব্যাক ক্যামেরা দেবে।
ব্যাক ক্যামেরা দাও।
পঁচিশ।
অনেক সুন্দর একটা জুতা, আর এটার হিলটা খুব সুন্দর, দেখছেন হিলটা খুবই সুন্দর, এটা জুতাটার হিলটা অনেক বেশি সুন্দর। সো এটা বত্রিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টের কত আসে? ষোলোশো পঁচিশ।
ষোলোশো পঁচিশ।
এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটাও অনেক জোস একটা কালার, দেখছেন। আর জুতাগুলো অনেক কমফোর্টেবল, সবচেয়ে মেইন জিনিস হচ্ছে কমফোর্টেবল। দেখেন জুতার হিলের মধ্যে এরকম করে স্টোন বসানো আছে, এখানে একটা কাগজ লাগানো আছে, কাগজটা জাস্ট তুলে ফেললেই হবে। হ্যাঁ, হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
কি বলো?
হ্যাঁ হ্যাঁ, লিফটে টু এ আপনি দিয়ে যান। না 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 না, নাইন হবে, নাইন, রোড নাম্বার নাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, নয় নাম্বার রোড হবে।
মিউট করবো একটু।
হুম হুম হুম, সিক্সটি সিক্স হাউস। খুবই সুন্দর। এটা প্রাইস পড়ছে কত?
বত্রিশশো পঞ্চাশ ডিসকাউন্টে ষোলোশো পঁচিশ।
বত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে ষোলোশো পঁচিশ। পুরোটাই স্টোন বসানো। আর এটাও আরেকটা সুন্দর একটা জুতা আছে এখানে, আরেকটা সুন্দর। এই ওর আম্মুর কাছে আসতে চলে দাও।
না ম্যাডাম, ও আমার দেখা ডরাই গেছে।
ওয়াও, এই জুতাটা অনেক সুন্দর, দেখছেন? এটারও হিলের মধ্যে এরকম করে স্টোন লাগানো আছে। হ্যাঁ, এই যে দেখেন এরকম করে স্টোন বসানো আছে। এটার প্রাইস পড়বে কত?
বত্রিশশো পঞ্চাশ ডিসকাউন্টে ষোলোশো পঁচিশ।
বত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে ষোলোশো পঁচিশ টাকা।
পঁচিশ
এটা আরেকটা কালার আছে, এই যে দেখেন ব্ল্যাক কালার। এগুলোর সাইজ নাই বেশি একটা। আর এটা থার্টি নাইন আছে, এটা এটা যেমন থার্টি নাইন আছে।
নাইন।
হুম, বাট এই ব্ল্যাকটা আমার খুব পছন্দ হইতেছে।
আপনারা সাইজ মেনশন করলে অর্ডার দিয়ে দিবেন।
থার্টি নাইন আছে এটা। হ্যাঁ, এটার সাইজ হচ্ছে থার্টি নাইন আছে। তো এগুলো দেখা যায় এক পেয়ার করেই আছে। তো এটা আপনাকে বেলটা এখানে আটকাইতে হবে। ওকে, সো দেখেন জুতাটা, জুতাটা সুন্দর না?
হুম
এন্ড এটার হিলটা খুব সুন্দর, এই যে দেখেন
লেখছে আপনার পা এত সুন্দর কেন, এটার জবাব আমাকে দেন আগে।
আমার পা সুন্দর, আমার পায়ের আঙ্গুলগুলো বেশি ফাঁকা ফাঁকা হয়ে যেতেছে, দেখছেন? সো এই যে হিলটা হচ্ছে এরকম হবে। এটার প্রাইস কত পড়বে?
বত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে ষোলোশো পঁচিশ।
বত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে ষোলোশো পঁচিশ টাকা। দাও। ওয়াও, এই জুতাটাও সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে খুব সুন্দর একটা, কাগজগুলো তুলে ফেলো। ওয়াও, সেমি হিলের মধ্যে জুতাটা। এটার প্রাইস কত পড়বে?
তিন হাজার পঞ্চাশ, ডিসকাউন্টে পনেরোশো পঁচিশ।
সামি আক্তার আপু, আমি আমি আপনার রেস্টুরেন্টে গিয়েছি, অনেক সুন্দর।
তিন হাজার পঞ্চাশ। Thank you so much. ডিসকাউন্টে পনেরোশো পঁচিশ টাকা, তিন হাজার পঞ্চাশ ডিসকাউন্টে পনেরোশো পঁচিশ টাকা। Thank you thank you thank you so much. এটা যদি কারো লাগে সে এটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। হ্যাঁ, এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। তো এরপরে আসেন, এখানে আমি আরেকটা দেখাই। যার যেটা লাগে সে এটাকে দেখার সাথে সাথে করে অর্ডার করবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, এন্ড এই কালারটা হচ্ছে আপনার কি গ্রিন কালারের মধ্যে। হ্যাঁ, গ্রিন কালারের মধ্যে এটার প্রাইস কত পড়তেছে?
তিন হাজার পঞ্চাশ, ডিসকাউন্টে পনেরোশো পঁচিশ।
তিন হাজার পঞ্চাশ, ডিসকাউন্টে পনেরোশো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। ঠিক আছে।
ওয়াও, এই জুতোটা সুন্দর না?
পরা প্যান্টে ব্ল্যাক কালার।
হ্যাঁ, এটা একটু যারা একটু একটু উঁচু হিল চান, আর এটা পেন্সিল হিলের মধ্যে এই জুতাটা, এই জুতাটা সুন্দর, কালারটা অনেক সুন্দর। এটাও এক পেয়ারই আমাদের কাছে আছে, তাই না? এক পেয়ার আছে থার্টি নাইন সাইজ, আর এটার প্রাইস পড়তেছে কত?
বত্রিশশো পঞ্চাশ ষোলোশো
বত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে ষোলোশো পঁচিশ।
বত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে ষোলোশো
পঁচিশ।
পঁচিশ।
পঁচিশ টাকা। বত্রিশশো পঞ্চাশ ডিসকাউন্টে ষোলোশো পঁচিশ টাকা পড়বে। বত্রিশশো পঞ্চাশ ডিসকাউন্টে ষোলোশো পঁচিশ টাকা পড়বে। তো যার এটা লাগতেছে সে এইটাকে এখনই স্ক্রিনশটটা নিয়ে নেন। ওকে, তো আমাদের যেগুলো ডিসকাউন্টের জুতা ছিল সবগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিব। প্রত্যেকদিন ভাবি আমি আপনার লাইভে থাকবো, কিন্তু সময় পাই না গো, ছোট্ট বেবি আমার রাফসানা, রাফসান মিমি। আচ্ছা, thank you so much আপু। এটা আমার থেকে অনেক ছোট সাইজ, এই জন্য এটা আমার পায়ের মধ্যে ঢুকবে না।
থার্টি সিক্স সাইজ
থার্টি সিক্স size, এটা এক পেয়ারই আছে।
যাদের থার্টি সিক্স লাগবে।
প্রাইস পড়বে কত?
ও ষোলোশো পঁচিশ।
ষোলোশো পঁচিশ টাকা after fifty percent discount. Okay, এই জুতাটা এক পেয়ারই হবে, মানে এক জোড়াই হবে এটা। এটা আমাদের কাছে আর নাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে, তো এরপরে দেখেন এখানে আরো একটা সুন্দর একটা জুতো আছে, সবগুলো জুতো সুন্দর।
আপুটা ব্ল্যাক কালারটা দাও।
এটার এটা এটার প্রাইস কত? ওয়াও, এটা সেমি হিলের মধ্যে, এটা তিন হাজার পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে পনেরোশো পঁচিশ টাকা আসবে, রাইট?
পনেরোশো পঁচিশ আসবে।
ডিসকাউন্টে পনেরোশো পঁচিশ টাকা আসবে। অনেক সুন্দর একটা জুতা।
অনেকে তো হাত পায়ের আঙ্গুল নেল পালিশ টেল পালিশ কত কিছু দিয়া, তারপরে নেল এক্সটেনশন। এই আমি মাত্র আপনাদের দুজনের কথা ভাবতেছিলাম একটু আগে, ওয়াশরুমে গেছি আর তখন ভাবতেছি যে এরা দুইটাতে দেখি না কেন।
কি ভাববো ভালো আছে।
এই তো আপু আছি ভালো, ভালো আছেন?
আমিও মাত্র আপনাকে মনে হলো যে আপনার পা দেখে যে না তাহলে আর দেখা করে আসি, কি অবস্থা আপনার, ভালো আছেন?
এই তো আছি, কি অবস্থা? এই তো আছি আপু মোটামুটি। এই জুতাটার প্রাইস কত? পনেরোশো পঁচিশ টাকা আসবে আফটার Discount প্রাইস।
আল্লাহ, এটা তো নতুন একদম নিউ কালেকশন।
পনেরোশো পঁচিশ টাকা পড়বে আফটার Discount প্রাইস। ওকে, খুবই সুন্দর, এগুলো এক জোড়া করে করে আছে।
এই এই দুই রিক্সা আপু যে দোকানে যায় রিভিউ দিয়ে আসে ভালো ভালো, চার দোকানে গেছে ভালো, জুতার দোকানে না কম দাম অনেক সুন্দর, এখন এই যে বলতেছে কম দাম অনেক সুন্দর।
না, আমি এখান থেকে নিচ্ছি, ওইটা আমার অনেক ভালো পড়ছে।
আমিও তো নিছি, ওইটা ভালো, এই যে গ্রিন কালার জুতাটা অনেক সুন্দর।
Thank you আপু। ওয়াও, এই জুতাটাও খুবই সুন্দর দেখেন মাশাআল্লাহ, এই জুতাটা খুব সুন্দর।
দুই হাজার পঞ্চাশ।
এটার পিছনে এরকম বেল্ট আছে, হ্যাঁ বেল্ট এরকম লক করে পরতে পারবেন, স্নেক প্রিন্টের উপরে, স্নেক প্রিন্টের উপরে। এটার প্রাইস কত পড়বে?
তিন হাজার পঞ্চাশ ডিসকাউন্টে পনেরোশো পঁচিশ।
তিন হাজার পঞ্চাশ ডিসকাউন্টে পনেরোশো পঁচিশ টাকা। এটা মানে ফর্টি সাইজ আছে না? কি সাইজ
হুম
ব্লু কালার হবে জুতা, ব্লু।
এটা দেখি,
ফর্টি।
ওই একটা
ওই যে ব্লু কালার জুতা, এটারই ব্লু কালার আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা
এটা খুবই সুন্দর একটা রেড কালারের জুতা। এটা প্রাইস পড়বে কত?
তিন হাজার পঞ্চাশ ডিসকাউন্টে পনেরোশো পঁচিশ।
এটা মনে হয় জামার কালার,
তিন হাজার পঞ্চাশ ডিসকাউন্টে পনেরোশো পঁচিশ।
পনেরোশো পঁচিশ।
এই জুতাটা সুন্দর, তিন হাজার পঞ্চাশ ডিসকাউন্টে পনেরোশো পঁচিশ টাকা। ওকে, তো এটা যদি কারো লাগে সেটা কেনেন।
নিছেন?
এটার মধ্যে একটা ব্লু কালার আছে।
এটা সুন্দর, আপনার পায়ের মতো
এই শান্তা দেখেন ম্যামদের কি লাগে।
একদম মিলে গেছে, মিলে গেছে
হিলটাও একদম
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, ডিসকাউন্টে পনেরোশো পঁচিশ টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পনেরোশো পঁচিশ টাকা আসবে।
সাইজও হয়ে গেছে।
তিন হাজার পঞ্চাশ
দেখছেন জুতাটা পনেরোশো পঁচিশ টাকা আসবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। জুতাটা খুবই সুন্দর।
টেন পার্সেন্ট চব্বিশশো চল্লিশ।
এইটা কি Discount আছে?
এটা কত?
টেন পার্সেন্ট কেন
এটা
আরে এটা টেন পার্সেন্ট কেন
টেন পার্সেন্ট ওইখান থেকে
আচ্ছা আপনি চয়েস করেন, পরে করে দিবেন।
করছি? Hundred percent.
এটা অনেক সুন্দর, ওটা থার্টি করে দাও আপুকে। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা জুতা, এটার প্রাইস পড়বে কত?
তিন হাজার পঞ্চাশ ডিসকাউন্টে পনেরোশো পঁচিশ।
এটা
তিন হাজার পঞ্চাশ ডিসকাউন্টে পনেরোশো পঁচিশ টাকা।
এটা আপুর জন্য আলাদা করে রাখো।
এই জুতাটা সুন্দর না? দেখো অনেক স্টাইলিশ একটা জুতা, এই জুতাটা খুবই স্টাইলিশ।
যে প্যান্টের সাথে মিলে গেছে।
আমার প্যান্টের সাথে পুরো ম্যাচ হয়ে গেছে না? আমার প্যান্টের সাথে পুরা পুরি ম্যাচ হয়ে গেছে।
ওইটার সাইজ কত আপনার প্যান্টের সাথে যেটা ম্যাচ হয়েছে?
থার্টি সেভেন
এটা এই জুতাটা সুন্দর, Thirty seven.
সাইজ কত? Seven.
দিব এই পাশে
থার্টি সেভেন
দেখি একটু পরে দেখি। হ্যাঁ থার্টি সেভেন পায়ের সাইজ।
দেখো তো আপুকে দাও। এটা হচ্ছে, এটার মধ্যে আরেকটা আছে।
আজকে যে মার্কেট খোলা অনেকেই হয়তো জানে না।
ওইটা আলাদা করে রাখেন।
হ্যাঁ আমি তো বারবার লাইভে বলতেছি আজকে পুলিশ প্লাজা খোলা। ওয়াও, এটার প্রাইস পড়ছে কত?
পনেরোশো পনেরোশো পঁচিশ।
পনেরোশো
দিয়ে দাও, দিয়ে দাও, টাকা দিয়ে
হ্যাঁ
পঁচিশ টাকা।
দেবে।
দিয়েছে কার্ড আনতে গেছে।
পনেরোশো পঁচিশ টাকা। হ্যাঁ পনেরোশো পঁচিশ টাকা।
হয়েছে
আপনি দিয়ে দাও প্যাকেট করে,
পনেরোশো পঁচিশ টাকা।
পনেরোশো পঁচিশ টাকা। Okay, after discount price will be পনেরোশো পঁচিশ টাকা। হ্যাঁ
হ্যাঁ বাইশশো একচল্লিশ টাকা। হ্যাঁ বাইশশো একচল্লিশ।
দাও এই জুতাটা, এটা আমার পায়ে ঢুকবে না, এটা ছোট সাইজ, এটা অনেক সুন্দর, এটা হিলের মধ্যে। এটা প্রাইস পড়বে কত?
এটা দেখতেছি, বুঝতেছেন আমার আঙ্গুল এই ফাঁকা ফাঁকা লাগতেছে না?
না ভালো লাগতেছে না,
ভালো লাগতেছে।
সো ভালো লাগতেছে।
পনেরোশো পঁচিশ টাকা আসবে ডিসকাউন্টে।
ডিসকাউন্টে পনেরোশো পঁচিশ টাকা আসবে, ডিসকাউন্টে পনেরোশো পঁচিশ টাকা আসবে। এটার সাইজ আছে
ওটা একটু লাইট কালার আপু, এই কালারটাই সুন্দর।
ওইটা বেশি সুন্দর, এটা ময়লা হয়ে যাবে।
থার্টি সিক্স, এটার সাইজ আছে থার্টি সিক্স, দেখছেন জুতাটার সাইজ আছে থার্টি সিক্স। ওকে, এরপরে আরো একটা জুতা আছে এখানে ব্ল্যাক কালারের, এটা সাইজ কত, প্রাইস কত?
তবে এটার প্রাইস হচ্ছে তেরোশো পঁচিশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ ডিসকাউন্টে তেরোশো পঁচিশ,
ডিসকাউন্ট আসবে তেরোশো পঁচিশ টাকা, ডিসকাউন্টে আসবে
এইটা কত?
পনেরোশো পঁচিশ।
তেরোশো পঁচিশ টাকা। হ্যাঁ, ডিসকাউন্টে আসবে আপু তেরোশো পঁচিশ টাকা। যার যার এটা লাগে সেটাকে
এই
এটা রাইখা দাও,
একটা স্ক্রিনশট নিয়ে এখনই হচ্ছে যে অর্ডার
এটাও প্যাকেট করো।
এটা আমার আমার
করে দিবেন। ওকে, এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
এটা ওনার আলাদা, এটা আলাদা, এটা সরো।
এরপরে দেখেন এই জুতাটা, ওয়াও, এই জুতাটা সুন্দর।
হ্যাঁ,
এটা চারদিকে এরকম করে স্টোন বসানো আছে না, জুতার ডিজাইনটা খুবই সুন্দর, মানে কমফোর্টেবল জুতাটা।
ওই যে ওটার কালারটা নাও।
এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন, কত
পনেরোশো পঁচিশ,
পনেরোশো পঁচিশ টাকা, পনেরোশো পঁচিশ।
টাকায় পাচ্ছেন?
পনেরোশো পঁচিশ টাকা।
পনেরোশো পঁচিশ টাকায় পাচ্ছেন এই জুতাটা, পনেরোশো পঁচিশ টাকায় পাচ্ছেন। যারা যারা দেখতে পাচ্ছেন প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন। এই জুতাটা পনেরোশো পঁচিশ টাকায় পাচ্ছেন। হ্যাঁ, এই জুতাটা হচ্ছে পনেরোশো পঁচিশ টাকায় পাচ্ছেন। ওকে, এরপর আসেন এটার আরেকটা কালার আছে, ওয়াও, এই কালারটাও সুন্দর, এটারও প্রাইস পড়বে অনলি পনেরোশো পঁচিশ টাকা। হ্যাঁ, পনেরোশো পঁচিশ টাকা পড়বে এটার প্রাইস।
আপু ভিতরে দেখা যাবে?
হ্যাঁ, পনেরোশো পঁচিশ টাকা।
ভিতরে শার্ট দেখবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
হ্যাঁ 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 অবশ্যই দেখতে পারবে।
হ্যাঁ এই যে আপু এটা নিচ্ছেন।
আচ্ছা, এরপরে এটা দেখি, এটার প্রাইস কত?
পনেরোশো পঁচিশ আসবে ডিসকাউন্ট।
পনেরোশো পঁচিশ টাকা আসবে আফটার Discount. ওকে, এই জুতাটার প্রাইস আসবে পনেরোশো পঁচিশ টাকা। এটা সাইজ কি আছে? একটাই মনে হয়, সাইজ কি Thirty eight.
একটাই আছে থার্টি এইট।
আচ্ছা, এরপরে দেখি, ওয়াও, এই জুতাটার প্রাইস কত? পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা,
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
সতেরোশো পঁচাত্তর টাকা করে আসবে।
সতেরোশো পঁচাত্তর টাকা আসবে আফটার Discount. সতেরোশো পঁচাত্তর টাকা আসবে আফটার Discount. আমাদের প্রত্যেকটা জুতা চায়না থেকে ইম্পোর্ট করা, প্রত্যেকটা জুতা চায়না থেকে ইম্পোর্ট করা, প্রত্যেকটা জুতা। ওকে, তো যার এটা লাগে, এটা যারা একটু ফ্ল্যাটের মধ্যে জুতা খুঁজেন এটা নিতে পারেন। এরপরে দেখি লাস্ট ওয়ান দাও, লাস্ট ওয়ান দাও,
দাও
this is the last one. এটাও সতেরোশো, সতেরোশো কত আসে তোমাদের?
সতেরোশো পঁচাত্তর।
সতেরোশো পঁচাত্তর টাকা আসবে এই জুতাটাও। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা জুতা। এটা দেখেন এরকম সুন্দর করে এরকম স্টোন আর পার্ল দিয়ে ডিজাইনটা করা আছে।
হ্যাঁ
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সতেরোশো পঁচাত্তর টাকা আসবে। ওকে, শেষ, জুতা কাহিনী শেষ। না দেখি এখন ক্যামেরাটা ধরো আমার দিকে, ক্যামেরাটা ঘুরাও। তো জুতা কাহিনী শেষ, এবার হচ্ছে আমরা শার্ট দেখাবো আর প্যান্ট দেখাবো।
বড় করবো না? করবো?
আপুর এই শার্টটা কি থাইল্যান্ডের?
হ্যাঁ,
জি, এটা থাইল্যান্ডের,
এগুলো সব
অনেক কালারও আছে এটার মধ্যে, অনেক কালার আছে।
কালার লন দিবা।
তোমাদের ম্যাডাম মাশাআল্লাহ যে স্লিম ট্রিম, আমরা তো স্লিমও না, আমাদেরকেও ভালো লাগবে না।
কেন আপনারও ভালো লাগে?
কেন ম্যাম আপনিও তো ম্যাম তো টেনশন টেনশন
হ্যাঁ অনেক সুন্দর দেখেন এইটা আমার পরা শার্টটা, আর এটার প্যান্টটা আমি হচ্ছে যে দেখাই
আপনি পড়লেও সুন্দর লাগে।
আরেকটা পাঠিয়ে দেন ম্যাডামের কাছে ব্যাগ দিয়ে
দিব। সো যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন লাইভটা শেয়ার করে দিন।
কই এই শার্ট কই?
আমি তাহলে পাঠাই দিব না সুমনের কাছে।
এই টুলগুলো সরো, টুলগুলো সরো
পনেরোশো পঁচিশ।
হ্যাঁ,
হ্যাঁ
বসেন আপনি, বসেন।
না, আপুকে দেখা একটু আসেন। সো আপু হচ্ছে সামটাইমস আমাদের ফরএভার থেকে লাইভ করবে, অ্যান্ড আমি বলি আর একটু সুন্দর করে ওনাকে ভালো করে চিনতে পারবেন। আমার রিসেন্ট যে ইন্টারভিউটা গেছে চ্যানেল আইয়ে, লিমন ভাই নিচে ইন্টারভিউটা দেখছেন রিসেন্ট, যেটা মানে কি যেন যে প্রেমে চিনতে নাকি,
এই জুতো আরেকটা কালার আছে আপু, অনেক
না, ভালোবাসার গল্প।
ও ভালোবাসার গল্প, যে শোটা গেল আমার রিসেন্ট, আমি কালকে শেয়ার দিছি, আপনারা দেখছেন।
এই ম্যাডামকে হেল্প করুন, এটা ছোট লোক আপু।
ওখানে যে উপস্থাপক ছিল আমাদের লিমন ভাই চ্যানেল আইয়ের, ইনি হচ্ছে লিমন ভাইয়ের ওয়াইফ, অ্যান্ড ইনি হচ্ছে সাথে উনি হচ্ছে সুন্দর সুন্দর করে ব্লগ বানায়, তাই না? এখন
এটার প্রাইস কত?
নেক্সট
ভিতরে যাবে না
ফরএভার থেকে হচ্ছে ইনি মাঝে মাঝে হচ্ছে লাইভ করবে। Okay, and thank you so much.
তিন হাজার পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস।
চাচি হেনা কোথায় ভাই? এই কোন যন্ত্রণার মধ্যে পড়ছি, সরি, কি যে শুরু হয়েছে সব জায়গায় খালি হেনা কোথায়, হেনা কোথায়, হেনা কোথায়।
এই এই ইয়েতে বুঝছেন, এই ইয়েটা ওই
হেনা ফরএভার তনিতে শপিং করে, আপনারা চলে আসেন।
হ্যাঁ, হেনা ফরএভার তনিতে শপিং করে, আপনারা চলে আসেন।
না
ওকে, আমার পরে শার্টটা একটু দেখাই দিই, শার্টটা দাও। আর আমার পরা প্যান্টটাও এখানে অ্যাভেলেবেল পাবেন, এই প্যান্টটাও এখানে পাবেন। এই প্যান্টের কোমর হচ্ছে টোয়েন্টি এইট, রাইট?
জি ম্যাম।
এই প্যান্টের কোমর হচ্ছে টোয়েন্টি এইট। এই প্যান্টটা অনেক সুন্দর, এই যে দেখেন আমি পিছন থেকে দেখাই দিই, প্যান্টটা কিন্তু অনেক সুন্দর আছে।
সময় এসে এত ভালো
এটা প্রাইস কত রে?
টুম্পা আপু,
আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
টুম্পা আপু, কাস্টমার আপনাকে ডাকে।
দুই হাজার পঞ্চাশ টাকা। প্যান্টের কোমর হচ্ছে টোয়েন্টি এইট, এইটার প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা।
ও জুতা আসছে, মাঝে মাঝে খবর নিয়ে যায় জুতা আসছে।
আর এই শার্টটা, শার্টের প্রাইস যেন কত? দুই হাজার পঞ্চাশ না?
না না, আমি আর একটা জুতা দেখছি,
শার্টের প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর শার্টটা, খুব সুন্দর। এটা থাইল্যান্ড থেকে নিয়ে আসা এই শার্টটা, এটার প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
ওইটারই ব্ল্যাকটা, ওইটারই ব্ল্যাকটা, ওই পাশে ওইটার ব্ল্যাক।
না আপু স্নিকার্স নাই, মিকা শ্রীন লিখেছেন স্নিকার্স আছে কিনা, স্নিকার্স নাই আপু। আমার পরা শার্টটা, এটার ফ্যাব্রিকটা খুবই কমফোর্টেবল।
ম্যাম এটা
আমি কয়েকটা শার্ট আপনাদেরকে দেখাই দিই, এই যে দেখেন।
আমি
হ্যাঁ হ্যাঁ যান না যান, আপনার বেবি কাঁদতেছে, আল্লাহ।
পাইছে ওই
একটা ড্রেস পরে গেছি, পুরা সব নিউজ হয়ে গেছে।
এটা কত প্রাইস? এটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ, পনেরোশো পঁচিশ টাকা আসবে।
আমি বলছি বাহ, এটা তো এটা আমাকে ড্রেস কি জানি
ওয়াও, এই হচ্ছে আরেকটা সুন্দর একটা শার্ট।
হ্যাঙ্গারটা সহ নিয়ে আসেন,
এই শার্টগুলো হচ্ছে ফ্রি সাইজ, থার্টি সিক্স
না না আমি দেখতেছি,
ওই কালারটাও সুন্দর।
থেকে, আমার বডি যেমন থার্টি সিক্স, আমি এই শার্টটা পরে আছি, থার্টি সিক্স থেকে ফর্টি টু সবাই পরতে পারবেন, থার্টি সিক্স থেকে ফর্টি টু সবাই পরতে পারবেন।
আর এটা দিয়ে দাও।
প্রাইস পড়ছে দুই হাজার পঞ্চাশ করে, প্রাইস পড়ছে দুই হাজার পঞ্চাশ করে।
এখানে রাখেন, ওখানে রাখেন।
আমি বেশ কয়েকটা দেখাই দিই, এই যে দেখেন থার্টি সিক্স থেকে ফর্টি টু সবাই পরতে পারবেন। হ্যাঁ, শার্টের পিছনের দিকে ডিজাইনটা খুবই সুন্দর।
ওই শার্টটা ম্যাডাম দিলে হ্যাঙ্গার করে
প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ করে। ওকে, প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ করে।
এটা খুললে হ্যাঙ্গার
যার যেটা লাগতেছে সে এটাকে দেখার সাথে সাথে করে অর্ডারটা কনফার্ম করে দিবেন, okay?
এই যে ওই হ্যাঙ্গারটা নাকি ম্যাডাম?
নিয়ে নেন, নিয়েছি hundred percent.
So yes, look at this one. This is your another beautiful color. Price পড়বে দুই হাজার পঞ্চাশ করে, ওকে? এগুলা সব থাইল্যান্ড থেকে নিয়ে আসা, প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ করে, ওকে? শার্টগুলো জাস্ট দেখেন, এইটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিফারেন্ট ডিজাইন, হ্যাঁ এটা আরেকটা ডিফারেন্ট ডিজাইন, এটারও প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ করে। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি টু সবাই পরতে পারবেন।
ওইটা দেখাইছে।
এই শার্টগুলো হচ্ছে আপনার ফ্রি সাইজ। এরপরে দেখেন এইটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, তাই না? আরেকটা সুন্দর, ওয়াও, এটা এটা খুবই সুন্দর। এটার এখানে আপনার দুইটা পকেট দেওয়া আছে, দুইটা পকেট দেওয়া আছে। এটা একটু শর্ট প্যাটার্নের শার্ট যারা পছন্দ করেন, ওয়াও, এগুলো একটু লুজ প্যাটার্নে, মানে এগুলো একটু লুজই পড়ে এই শার্টগুলো। এটার ফ্যাব্রিক হচ্ছে আপনার এই এই শার্টটার ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, আর এগুলো হচ্ছে একটা সিল্ক টাইপের ফ্যাব্রিক। এটা যেমন পলকা ডটের মধ্যে কালারটা, পলকা ডটের মধ্যে দেখছেন দুই হাজার পঞ্চাশ টাকা। শার্টটা দেখেন খুবই সুন্দর, দুই হাজার পঞ্চাশ টাকা।
আপু আপু আমাদের নিচের দোকানে আইসেন, তিনতলায় তো আসতেন, এখন তো নিচে জানি না।
আসবো না আপু। হ্যাঁ, আর আমি আসি এত কম সময় নিয়ে আসি তো থেকে, আগে তো এখানে সুবিধা ছিল।
কালকে অনেক প্রোডাক্ট আসছে, নতুন নতুন অনেক প্রোডাক্ট আসছে, হাইন্ড ব্র্যান্ডও আসছে।
আপনাদের কাস্টমার নিশ্চয়ই
ওয়াও, এইটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার, অনেক জোস একটা কালার। প্রাইস পড়ছে দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা শুধুমাত্র। দেখেন শার্টের কালার গুলা দেখেন, ডিজাইন গুলা দেখেন, ফরএভার তনিতে পাবেন দুই হাজার পঞ্চাশ টাকা, ওকে? সো একটার থেকে একটা শার্ট কিন্তু অনেক বেশি সুন্দর। যারা যারা দেখতে পাচ্ছেন একটা একটা করে লাভ লাইফ ওয়াও দিয়ে দিবেন।
এটা আপনার পড়াটা।
এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, ওকে? এক্স্যাক্টলি আমার পরাটা, এত সুন্দর ফ্যাব্রিক। পিছনের পিছনেও দেখেন ডিজাইনটা কি সুন্দর, পিছনের ডিজাইন হচ্ছে এটা, আর এটা হচ্ছে সামনের ডিজাইন, সামনে পুরোটাই বাটন করা। প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। And thank you so much যারা যারা দেখতে পাচ্ছেন শার্টগুলো খুবই সুন্দর। এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে আপু, অনেক বেশি কমফোর্টেবল। সো যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডারটা করে দিন। It's your favourite page Sanvee's by Tony. নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা করবেন। অ্যান্ড তোমাকে সুন্দর লাগছে দেখতে সাদিয়া আলম আপু, thank you so much. আর ঋতু আপু লিখেছে অনেক সুন্দর, thank you so much, thank you thank you. আমার লাগবে অন্তর ভুইয়া, অর্ডারটা করে দেন। ইমন ইসলাম লিখেছে হেই সুন্দরী, হ্যালো ভাইয়া, খুব সুন্দর লাগছে। Food queen Hayat, thank you so much. Mikas Rin materials কি আপু, এগুলো সিল্ক টাইপের একটা ম্যাটেরিয়ালস, খুবই সুন্দর। সানভি সারপ্রাইজ ভালো আছে আলহামদুলিল্লাহ, thank you so much. M D Rajib লিখেছেন অষ্টগ্রামের তনি, একদম একদম একদম, thank you so much, thank you, bye bye. হ্যাঁ শেষ আপু।